তারপরেও যারা উপস্থিত আছেন তাদের উদ্দেশ্যে আমি কিছু এই নির্বাচনে নির্বাচন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কিছু সামান্য বক্তব্য আপনাদের সামনে পেশ করব। আমরা আমাদের ব্যানারে লিখেছি আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, গণভোট এবং বিদ্যমান আইন শৃঙ্খলা। আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা করলে আপনাদের বক্তব্য থেকে উঠে এসেছে কুষ্টিয়া জেলার মধ্যে দৌলতপুর উপজেলাটি অত্যন্ত প্রাসঙ্গিক। যেহেতু আমাদের প্রায় ছেচল্লিশ কিলোমিটার আন্তর্জাতিক সীমানা আছে, আমাদের দুটি অন্য জেলার সাথে নদীপথে সীমানা আছে এবং স্থলপথেও আছে অন্য জেলার সাথে। এ কারণে অবস্থানগত কারণে দৌলতপুর জেলাটির আইন শৃঙ্খলা পরিস্থিতি সবসময় আমাদের কাছে প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ। আপনারা মাদকের কথা বলেছেন, একটা কথা বলেননি কেউ, আজকে এখানে শুনিনি একবারও, আমি জানি না আছে কিনা, কিন্তু না থাকার কথা না, যেহেতু এটা আজকে আজকাল ইয়াং ছেলেদের এটা একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। তারা দলবদ্ধভাবে চলাফেরা করে, ঘোরাঘুরি করে, একটু সিনেমা স্টাইলের তাদের আচার আচরণ প্রকাশ করে। কিশোর গ্যাংয়ের কথা বলছি আমি। তো মাদক এবং কিশোর গ্যাং এগুলো আমাদের সামাজিক যে বিচ্যুতি সেটার একটা অংশ। এটা আপনারা যদি বলেন আইন শৃঙ্খলা বাহিনী এক রাতে এটাকে নিয়ন্ত্রণ এবং নিরসন করে ফেলবে, আমি বিনয়ের সাথে দুঃখ প্রকাশ করব, এটা সম্ভব হবে না। আসলে আমরা এটা নিয়ন্ত্রণে এবং সহনীয় মাত্রায় রাখার জন্য কাজ করতে পারি, কিন্তু সে এখানে সবচেয়ে বেশি প্রয়োজন হবে আপনারা যারা সমাজের মানুষ, আপনাদের, আপনারা যারা পরিবারের সদস্য তাদের, আপনারা যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন আপনাদের, আপনারা যারা শিক্ষক, আপনারা ইমাম, বিভিন্ন ধর্ম প্রতিষ্ঠা ধর্মীয় প্রতিষ্ঠানের পুরোহিত, আপনাদের সহযোগিতা সর্বাগ্রে প্রয়োজন। সামাজিক অনুশাসনের দরকার এখানে, পারিবারিক শাসনের প্রয়োগ দরকার এখানে। এই বিষয়গুলো আমরা মনে করি যদি আমরা প্রয়োগ করতে পারি এবং প্র্যাকটিস করতে পারি, তাহলে এই মাদক এবং কিশোর গ্যাংয়ের মতো যে সামাজিক বিচ্যুতি বা অপরাধ, এগুলো নিয়ন্ত্রণ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর জন্য অধিকতর সহজ হবে। আমি এই যাত্রায় এই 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 বিষয়টিতে আপনাদের সহযোগিতা সবার আগে কামনা করব। আমি এই বিষয়ে আবার আবারও পরবর্তী সাক্ষাতে আপনাদের সাথে কথা বলবো। আমাদের থানা আছে, আমাদের সার্কেলের অ্যাডিশনাল এসপি আছে, আমাদের ইউএনও মহোদয় আছেন, ওনারা এগুলো নিয়ে কাজ করেন। আমি আপনাদেরকে অনুরোধ করব এই বিষয়গুলো নিয়ে আপনারা সবসময় সোচ্চার থাকবেন, কারণ এরা তো আমাদেরই ছেলে, আমাদেরই পরিবারের সদস্য, আমাদেরই সমাজের সদস্য।
সুতরাং তারা যে সকল বিচ্যুতিমূলক কর্মকাণ্ডে নিজেদেরকে লিপ্ত করে বা জড়িত করে, সবাইকে একযোগে কাজ করে এটা থেকে আমাদের নিষ্কৃতি পেতে হবে। আমি নির্বাচন এবং গণভোট নিয়ে একটু কথা বলবো। যখনই নির্বাচন নিয়ে কথা বলি, একটি বিষয় খুবই প্রাসঙ্গিক হয়ে আসে আমাদের সামনে, সেটা হলো অস্ত্র। সাথে আসে পেশি শক্তির প্রয়োগ, ভোটারদের ভয়ভীতি দেখানো, এলাকা একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করা, এগুলো খুব প্রাসঙ্গিক হয়ে ওঠে। অস্ত্রের বিষয়ে আমি যদি কথা বলি, আমাদের দুই ধরনের অস্ত্র আছে। একটা হলো বৈধ অস্ত্র, যেগুলো পাঁচ তারিখের পরে আমাদের বিভিন্ন থানা বা অন্যান্য জায়গা থেকে লুট হয়েছিল বা নিখোঁজ হয়েছিল, সেই অস্ত্রগুলো। আরেকটা হলো অবৈধ অস্ত্র। অবৈধ অস্ত্রের পরিসংখ্যান আমি দিতে পারবো না আপনাদেরকে, কত অবৈধ অস্ত্র আছে আপনারা দিতে পারবেন কিনা আমার জানা নেই। এই পরিসংখ্যান আসলে তৈরি করা মুশকিল। তবে আমি একটা কথা বলবো, অবৈধ অস্ত্র যে পরিমাণেই থাকুক, যে কয়টাই থাকুক, এগুলো আমাদের জন্য ক্ষতিকর। আমাদের সামনে আমাদের ভোট তো আমাদের একদিন হবে, আর তিনশো চৌষট্টি দিন আমরা কি করব বছরের? এই তিনশো পঁয়ষট্টি দিন একদিনের ভোট সহ পুরো সময়ের জন্য, পুরো বছরের জন্যই এই অবৈধ অস্ত্র আমাদের জন্য হুমকি। সুতরাং এই অবৈধ অস্ত্র উদ্ধার আমাদের এখন একটি প্রাধিকার, আমাদের একটি প্রায়োরিটি, অগ্রাধিকার এটা আমাদের। আমাদের বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীগুলো নিরলস কাজ করে যাচ্ছে। আপনারা উদাহরণ দিয়েছেন, বিজিবি, সেনাবাহিনী, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, দৌলতপুর থেকে কিছুদিন আগে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন একটা অপারেশন করে অস্ত্র উদ্ধার করেছে, বিজিবিও করেছে, সেনাবাহিনী করেছে, আমরাও করেছি। গতকালকে আমরা আমাদের একটি টিম কুষ্টিয়া থেকে একজন একাধিক মামলার এবং অস্ত্রবাজ হিসেবে পরিচিত, বিভিন্ন নিষিদ্ধ সংগঠনের সাথে যার সংশ্লিষ্টতা ছিল এরকম একজনকে অস্ত্র, এটা অত্যাধুনিক অস্ত্র সহ এবং আরো দেশীয় অস্ত্র সহ গ্রেপ্তার করা হয়েছে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, অবৈধ অস্ত্র উদ্ধারে আমরা যেমন সচেষ্ট আছি, সাথে সাথে আমরা আরেকটি বিষয় জোর দিয়ে বলতে চাই, আমরা পুলিশি তৎপরতা বা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর তৎপরতার মাধ্যমে অবৈধ অস্ত্রের পরিসংখ্যান যেহেতু নেই, আমরা বলতে পারি অমুকের কাছে আছে, অমুকের কাছে আছে, সুতরাং এই জায়গাটি থেকে আমরা একটা জিনিস আশ্বস্ত করতে চাই আপনাদেরকে, অবৈধ অস্ত্রের ব্যবহার যাতে না হতে পারে এইটাও আমরা গুরুত্বের সাথে দেখছি। আপনাদেরকে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আশ্বস্ত করছি, এই নির্বাচনে বারো তারিখের নির্বাচনে কোনো অবৈধ অস্ত্রের ব্যবহার আমরা কুষ্টিয়াতে হতে দেব না, বিশেষ করে দৌলতপুরে তো নাই। আপনাদের সহযোগিতা আমাদের খুব দরকার এই যাত্রায়। আমি জানি এই দৌলতপুরের অনেক লোক আমাকে ফোন করেন, অনেকে আমার সাথে কথা বলেন। আমি পার্সোনালি আজকে দ্বিতীয়বার এসেছি দৌলতপুরে। আমরা এই অবৈধ অস্ত্রের ব্যবহার যেমন আমরা রোধ করব, সাথে সাথে আমাদের সর্বাত্মক প্রচেষ্টা থাকবে অবৈধ অস্ত্র উদ্ধার এবং তাদের যারা ব্যবহার করতে চায় বা যারা এই অস্ত্র বহন করে তাদেরকে গ্রেফতার করা, এটা আমাদের অগ্রাধিকার। আরেকটা বিষয় আছে, বৈধ অস্ত্র। আমরা সবসময় একটা কথা শুনতে শুনতে আমরা এখন প্রতিদিনই শুনি এই কথাটা যে অবৈধ পুলিশের হারিয়ে যাওয়া অস্ত্র উদ্ধার হয়নি, হারিয়ে যাওয়া অস্ত্র উদ্ধার হয়নি। এই পরিসংখ্যানটা আমি একটু দিয়ে যাই আপনাদের কাছে। আমাদের কুষ্টিয়া জেলা পুলিশের পঞ্চান্নটি অস্ত্র হারানো গিয়েছে, কয়টি উদ্ধার হয়েছে এটা কি আপনারা জানেন? জানেন না। আমাদের আটত্রিশটি অস্ত্র উদ্ধার হয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে, পঁয়ত্রিশটির মধ্যে আটত্রিশটি অস্ত্র উদ্ধার হয়েছে ইতিমধ্যে। আমি দুঃখিত, পঁয়ত্রিশটি বা আটত্রিশ পঞ্চান্নটির মধ্যে আটত্রিশটি উদ্ধার হয়েছে, সতেরোটি অস্ত্র আমাদের এখন উদ্ধার হয়নি। এবং আরও একটি বিষয় আপনাদেরকে বলি, আপনারা জানেন সদর থানা সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছিল পাঁচ তারিখের পরে, ওখানে থানায় আগুন দেওয়া হয়েছে। এর মধ্যে অনেক অস্ত্র আমরা আশঙ্কা করছি পুড়ে নষ্ট পুড়ে গেছে, সেগুলো আমরা পাইনি। এবং আমরা যেই যেই অস্ত্রগুলো উদ্ধার করেছি এগুলো অব্যবহার অনুপযোগী। আমরা মিলিয়ে মিলিয়ে বলতে পারি আমাদের এখানে এটাই একটা অস্ত্র এবং সেটা আমাদের অস্ত্র, এটার ব্যবহার উপযোগী আর নয়। এমনও হতে পারে আমাদের সতেরোটি অস্ত্র যেগুলো, সেগুলো বাস্তবে এখন আর কোনো ব্যবহারের উপযোগী নেই তার, সেগুলো আমরা এটাকে ধরে বসে থাকছি না, আমরা শেষ পর্যন্ত দেখতে চাই। পুলিশের কাছে একটা হত্যা মামলা হলে যেন আমরা প্রথম নিখোঁজ ধরে একটা লোক নিখোঁজ হারানো গিয়েছে, অপ অপহৃত হয়েছে, তখন আমাদের প্রথম কাজ হলো এই লোকটা জীবিত না মৃত এটাকে কনফার্ম করা যে লোকটা আসলে আছে কিনা, জীবিত আছে কিনা। জীবিত থাকলে এক এক ব্যবস্থা, আর মারা গেলে আরেক ব্যবস্থা। তা আমরা এই অস্ত্রের বিষয়টা ঠিক এভাবেই নিয়েছি। আমরা নিশ্চিত করতে চাই যে ওই অস্ত্রটা কোনো না কোনোভাবে হয় উদ্ধার হয়েছে অথবা এই অস্ত্রটা আর নেই।
সুতরাং আমি আপনাদেরকে বলছি, পুলিশের যে বৈধ অস্ত্র যেগুলো হারানো গিয়েছে এগুলো আমরা উদ্ধারে সর্বাত্মকভাবে সচেষ্ট আছি এবং আমরা আশা করছি যে এই অস্ত্র ব্যবহার করে নির্বাচনকে বাধাগ্রস্ত করা বা ক্ষতিগ্রস্ত করার মতো পরিস্থিতি কেউ তৈরি করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা একশো পঁয়ত্রিশটি সেন্টারে প্রায় চার লক্ষ চার হাজার ভোটার এই দৌলতপুর।